মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা জয়ের পাঁচ বছর পেরিয়ে গেলেও এখনও গভীর সমুদ্রে তেল-গ্যাস অনুসন্ধান শুরু করতে পারেনি সরকার। তবে তেল-গ্যাস অনুসন্ধানে দক্ষিণ কোরিয়ান কোম্পানির সঙ্গে আজ চুক্তি করতে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রোবাংলা। যদিও এর সুফল পেতে কমপক্ষে আট বছর অপেক্ষা করতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এতদিনেও তেল-গ্যাস অনুসন্ধান শুরু করতে না পারার কারণ হিসেবে আমলাতন্ত্রকে দায়ী করছেন তারা। ফারুক ভূঁইয়া রবিনের রিপোর্ট।
দু হাজার বারো সালের চোদ্দ মার্চ মিয়ানমারের সঙ্গে ও দু হাজার চোদ্দ সালের সাত জুলাই ভারতের সঙ্গে বিরোধপূর্ণ সমুদ্রসীমা নিষ্পত্তিকে সরকারের বড় অর্জন হিসেবে বিবেচনা করা হয়। তবে দেশে জ্বালানির ক্রমবর্ধমান চাহিদা আর গভীর সমুদ্রে জ্বালানি সম্পদের বিপুল সম্ভাবনার কথা বলা হলেও মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা জয়ের পাঁচ বছরেও গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধান কাজই শুরু হয়নি। অথচ প্রতিবেশী দেশগুলো গভীর সমুদ্র থেকে প্রাকৃতিক সম্পদ উত্তোলনের পথে বেশ এগিয়ে গেছে। তবে মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা জয়ের পাঁচ বছর পূর্তির দিনে গভীর সমুদ্রের বারো নম্বর ব্লকে তেল গ্যাস অনুসন্ধানে দক্ষিণ কোরিয়ান কোম্পানি পোসকো দাইয়ুর সঙ্গে চুক্তি করতে যাচ্ছে পেট্রোবাংলা। মডেল পিএসসি অনুসারে সই হতে যাওয়া প্রাথমিকভাবে পাঁচ বছর মেয়াদী এ চুক্তির আওতায় প্রথম দুই বছর দ্বিমাত্রিক জরিপ, পরের বছর ত্রিমাত্রিক জরিপ পরিচালনা করবে পোসকো দাইয়ু, আর শেষ দুই বছর অনুসন্ধান কূপ খনন করবে প্রতিষ্ঠানটি।
তাহলে হয়তো ডিপ ওয়াটারে কাজ করতে কিন্তু আট থেকে নয় বছর।
তবে সমুদ্র জয়ের পাঁচ বছরেও অনুসন্ধান কাজ করতে না পারার জন্য আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা আর রক্ষণশীলতাকে দুষছেন বিশ্লেষকরা।
আমি যদি কালকেও কাজ শুরু করি, সেখান থেকে সুফল পেতে গ্যাস নিয়ে আসতে আমাদের কিন্তু আট থেকে নয় বছর লাগবে। এখন পাঁচ বছরে সাগরে অনুসন্ধান শুরু করতে না পারা ডেফিনেটলি হতাশাজনক। আমাদের অনুমোদন প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা আর ব্যুরোক্রেসি ডেফিনেটলি অনেকগুলি স্তর, এই ধরনের কাজ তো আরো সহজ হওয়া উচিত। আরেকটা কারণ, আমরা বোধহয় অতিমাত্রায় রক্ষণ সংরক্ষণবাদী।
ব্যুরোক্রেটিক প্রসেস অনেক জটিলতার সৃষ্টি করে। এই ধরনের কর্মকাণ্ডগুলোকে দ্রুততার সাথে এগিয়ে নেওয়ার জন্য রাজনৈতিক সিদ্ধান্ত খুবই ইম্পর্টেন্ট।
গভীর সমুদ্র থেকে জ্বালানি সুফল পেতে কর্মকর্তাদের দ্রুততার সঙ্গে কাজ করার পরামর্শ বিশেষজ্ঞদের।
কাজকে আরো ত্বরান্বিত করতে হবে, কারণ মায়ানমারে তারা গ্যাস ক্ষেত্র পেয়েছে, সেই গ্যাস ক্ষেত্রের কিছু অংশ যদি আমাদের ভিতরে থাকে তাহলে কিন্তু এটা টেনে নিয়ে যাবে।
যদি কালকেও কাজ শুরু করি, সেখান থেকে সুফল পেতে আমাদের কিন্তু আট থেকে নয় বছর লাগবে। যে পর্যায়ে চলে গেলাম, ডিপ ওয়াটার থেকে গ্যাস আসতে আসতে হয়তো ল্যান্ডের গ্যাস, এমনও হতে পারে ল্যান্ডের গ্যাস শেষ হয়ে নিঃশেষ হয়ে যাবে।
জ্বালানি খাতে কর্মীদের দক্ষতা বাড়ানোর পাশাপাশি সততার উপরও জোর দেন বিশেষজ্ঞরা।
তখন হয়তো ওরা দুটো রিগও নিয়ে আসতে পারে। যদি বড় ধরনের ডিসকভারি হয়, দুইটা রিগ নিয়ে সাইমালটেনিয়াসলি ড্রিল দু বছর তিন বছর।
ফারুক ভূঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
নগরের অর্থনৈতিক।